আজ যাব গোদাবরী গুহা বা গোদাবরী নদী এবং সতী অনুসূয়া দেবীর মন্দির এবং আরেকটা দেখব রাম রাম মন্দির। আমরা এখন চলেছি চিত্রকূটের পথে। চার হাজার টাকার বিনিময়ে একটা গাড়ি ভাড়া করে নিলাম। সারাদিন আমাকে ঘুরে নিয়ে আসবে প্রয়াগরাজে। এই প্রয়াগরাজ থেকে চার হাজার টাকার বিনিময়ে আমরা ট্যাক্সিটা ঠিক করলাম এবং রাস্তার সিনারি দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেই সতী অনুসূয়া দেবীর মন্দির। দেখুন, আমরা যে রাস্তাতেই যাচ্ছি মনে হবে যেন আমরা কলকাতার দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাচ্ছি, কিন্তু এটা
আমরা এখন চলেছি, ঠিক মনে হবে যেন আমরা হাওড়া দ্বিতীয় সেতুর উপর দিয়ে যাচ্ছি।
কলকাতার সিনারি নয়, এটা হচ্ছে আপনার
দেখুন এই সেই দৃশ্য। হ্যাঁ,
ত্রিবেণী সঙ্গমের যে নদী আছে সেই নদীর উপর দিয়ে এই ব্রিজটি বানানো হয়েছে।
সঙ্গমের একটু আগেই বানিয়েছে এবং
এবং রাস্তাঘাট এত সুন্দর আপনারা কল্পনা করতে পারবেন না।
ঠিক কেল্লার মতো আছে। আমাদের
পঁচিশ সালে কুম্ভ মেলা আছে, তাই রাস্তা সিনারি এত সুন্দর এবং রাস্তাঘাট এত সুন্দর করেছে আপনি চিন্তা করতে পারবেন না। সুন্দর রাস্তা দিয়ে আমরা সুন্দরভাবে এগিয়ে চললাম চিত্রকূটের পথে এবং দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাল্মীকি আশ্রমে।
বাল্মীকি আশ্রমে আসছে,
এটা আমরা গাড়ি থেকে তুললাম এই সিনারিটা এবং আমরা গাড়িটা দাঁড় করিয়ে নেমে যাব।
একটু পাহাড়ের উপরে উঠতে হবে। আমরা এখন উপরে উপরে গিয়ে আপনাদের সিনারিগুলো দেখাচ্ছি।
নেমে আস্তে আস্তে উপরে উঠতে হবে মূল মন্দিরের সামনে যেতে। আমরা যেতে যেতে সেই দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি। অনেকগুলো সিঁড়ি বেয়ে আমরা পৌঁছে গেলাম মূল মন্দিরের গেটের সামনে। মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এলাম।
ঠিক ভিউ দেখার মতো।
এখান থেকে দেখুন কি মন মাতানো সুন্দর ভিউ। আমরা ভিউ দেখতে দেখতে অনেকটা সময় কাটালাম এবং একটি বানর সঙ্গে একটা সেলফি হয়ে গেল। দেখুন, আমার মিসেস বানরের সঙ্গে সেলফি নিল। আর এরপরে আমরা আবার নিচে নেমে এলাম। এরপরে আমরা চলে যাব কিছুটা পথ অতিক্রম করে
পঁচিশ সালে কুম্ভ মেলা হবে বলে রাস্তাঘাট এত সুন্দর করেছে, বলা যাবে না।
গোদাবরী নদীর কাছে, বা গোদাবরী গুহা বলুন, নদী বলুন এবং পর্বত বলুন, আমরা পথের সৌন্দর্য দেখতে দেখতে মসৃণ পথ দিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলেছি চিত্রকূট পর্বতের দিকে।
আমরা দু ঘন্টা প্রায় চলে এলাম। হ্যাঁ, আমরা এখন চিত্রকূট পাহাড়ের থেকেই সেই কিছুটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে দেখতে পৌঁছে যাব চিত্রকূটের পর্বতের কাছে। এই মনে হয় পৌঁছে গেলাম, না আরেকটা মোড় নিয়ে আমার দিকে এগিয়ে যেতে হচ্ছে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম সতী অনুসূয়া দেবীর মন্দিরের কাছে। এটা দেখছেন হনুমান, হনুমানের মূর্তি, অনেক বড় মূর্তি। অনেকেই এখানে প্রণাম করে ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম মন্দির প্রাঙ্গণের দিকে। প্রচুর খেলনা সামগ্রী নিয়ে এখানে বসেছে প্রচুর মানুষ এবং আমরা দেখতে দেখতে মন্দিরের কাছে চলে এলাম। দেখুন, এই নদীতে সবাই স্নান করে আমরাও ধীরে ধীরে মন্দিরের দিকে প্রবেশ করব। এখানে এই নদীতে আমরাও মাথাতে জল ছিটিয়ে ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, এই গ্রামের ভিতরে এত যে মানুষ আসছে, আমি অবাক হয়ে গেলাম।
আমরা এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
দেখুন, একদম গ্রাম, চারদিকে মানুষজন নেই বললেই চলে, ঘর বাড়িও খুব কম।
বাইরে ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে। বিরাট
তবু এই পাহাড়ের নিচে এই মন্দির, বিরাট এলাকা জুড়ে এই মন্দির।
বেলায় সুন্দর,
আমি ভিতরের সমস্ত কিছু দেখাবো, তার আগে বাইরেরটা ভালো করে দেখে নিন।
প্রচুর মানুষ এখানে।
আমার মিসেস মাথায় জল ছিটিয়ে উঠে আসছে। হ্যাঁ, এই সেই সতী অনুসূয়া দেবীর মূর্তি। দেবীকে প্রণাম করে আমরা ভিতরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখুন সেই মন্দিরের কারুকার্য। আমি বলেছিলাম না পুরো মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাবো, তবে সমস্ত কিছু দেখানো আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমরা ওখানে এক ঘন্টা কাটিয়েছি। এক ঘন্টা বিরক্তিকর ভিডিও না করে আপনাদেরকে সমস্ত জায়গায় অল্প অল্প দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি।
পুরো মন্দির প্রাঙ্গণটা সাজানো আছে। ঘুরে দেখতে দেখতে আপনাদের কিভাবে যে একটা ঘন্টা সময় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না। বিভিন্ন জায়গায় পুজো দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা পুজো দিতে পারেন বা নমস্কার করে সেখান থেকে বিদায় নিতে পারেন। দেখুন আমরা একটা বিল্ডিং ছেড়ে আরেকটা বিল্ডিংয়ে যাচ্ছি। দেখুন ভিতরের কি সুন্দর কারুকার্য, প্রত্যেকের ভালো লাগবে এই জায়গাটা। এবার এখানে কেউ কেউ পুজো দিচ্ছেন, কেউ বা এগিয়ে চলছেন। আমরা নমস্কার জানিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছি। দেখুন পুরো আমরা আরেকটা কক্ষেতে প্রবেশ করলাম। এখানেও ওই মূর্তি দিয়ে সাজানো পুরো হল ঘরটা দেখতে দেখতে খুব সুন্দর লাগবে আপনাদের। এবং সাথে যদি বাচ্চা থাকে তো কথাই নেই, তারা আনন্দে দৌড়াদৌড়ি করবে পুরো এলাকা জুড়ে। আমরা সমস্ত কারুকার্য দেখতে দেখতে পুরো মন্দিরটা ঘুরে নিলাম এবং দেখুন আমাদের সাথে প্রচুর মানুষ পা মিলিয়ে চলছে। আমরা এখান থেকে বেরিয়ে বাইরে এসে কিছু খাদ্য আমার মিসেস কিনে নিয়ে বানরকে খাওয়াচ্ছে। দেখুন কোনো ভয় ডর কিছু নেই, হাত থেকে খাবার নিয়ে খাচ্ছে। এখানে বানরকে খাইয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলবো আরেকটা সুন্দর জায়গা গোদাবরী গুহার দিকে। আমার দিকে ড্রাইভার বলল যে একটা মুড়ি কিনে নিন। আমরা তার কথা মতো একটা মুড়ি কিনে গেলাম। এবার দেখুন অল্প মুড়িতেই প্রচুর বানর, প্রচুর বানর এখানে হাজির হয়ে গেল। আমার মিসেস তো ভয়ে মুড়ির এটাকে ফেঁকে দিল, সেটা নিয়ে ওরা দে দৌড়। দেখুন প্রচুর বানর এখানে, যে এত বানর কল্পনা করতে পারবে না, এত বানর আছে এখানে। আমরা আমরা এবার পৌঁছে গেলাম গোদাবরী গুহার সামনে। অনেকটা পথ অতিক্রম করতে হয়।
আমরা এখন যাচ্ছি কাশির দিকে
দু সাইডে খেলনা, বিভিন্ন খাদ্য, সমস্ত কিছু প্রসার নিয়ে বসেছে এখানে।
আছি। ওখানে পর্যন্ত দেয়
আপনার মনে হলে এখানে আপনি কিছু খেতেও পারেন, না হলে ধীরে ধীরে এগিয়ে চলুন আমাদের সাথে।
যদি খেয়ে পরিবেশ
আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম
যাবে।
মন্দির প্রাঙ্গণে।
এখানে টিকিট কেটে আপনাকে মন্দিরের ভিতরে যেতে হয়। অনেকটাই লাইন থাকে এখানে। আপনি এই লাইন অতিক্রম করে খুব সহজে পৌঁছে যাবেন এই গুহার ভিতরে। বিরাট এলাকা জুড়ে এই গুহা। আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম সেই গুহার মধ্যে। কেউ বা পুজো দিচ্ছেন, কেউ বা প্রণাম করে চলে যাচ্ছেন। আমরাও প্রণাম করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি গুহার ভিতরে। দেখুন বিরাট এলাকা জুড়ে এই গুহা, এবং শুনেছি এখানে নাকি কোথাও গোদাবরী নদীর জলের স্রোত, আমরা হয়তো সেখানেও যাব। তাই আমার ভিডিও দেখতে থাকুন। ধীরে ধীরে আমরাও এগিয়ে যাচ্ছি গুহার ভিতরে। দেখুন একটা এলাকা থেকে আরেকটা এলাকায় এইভাবে সিঁড়ি করা আছে, আপনারাও ধীরে ধীরে আসতে পারবেন এবং যেতে পারবেন। কিছু বয়স্ক মানুষের একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমরা পুরো মন্দিরটা চক্কর মারছি।
ওই দিকটা ঘুরে এলে না, ওই দিক।
এরপর আমরা আরো এগিয়ে যাচ্ছি ভিতর দিকে।
হ্যাঁ ঠিক আছে, চলো চল চল চল।
অনেক মূর্তি বসানো আছে এবং অনেক জায়গায় পুজো দেওয়ার ব্যবস্থা আছে।
আর হচ্ছে
আপনারা চাইলে এখানে পুজো দিতে পারেন। হ্যাঁ, আমরা সেই নদীর সামনে চলে এসেছি। দেখুন আমরা ধীরে ধীরে সেই জল পেরিয়ে চলেছি গুহার ভিতরে। অনেকটাই যেতে হবে এই গুহা প্রাঙ্গণে। আপনারা দেখুন সেই গুহার ভিতরের দৃশ্যগুলো আমরা দেখাবার চেষ্টা করছি। কেউ বা মাথায় জল দিচ্ছে, কেউ বা হাতে করে জল নিচ্ছে
আর যাওয়ার দরকার
পুণ্য সঞ্চয় করার জন্য।
নেই, আর যাওয়ার দরকার নেই, আর যাওয়ার দরকার
আমরা আর ভাবছি ভিতর দিকে আগাবো না, এখান থেকেই ধীরে ধীরে
অনেকটা দূরে যাচ্ছে।
বেরিয়ে আসবো। তাই আমরা এখান থেকে চলে এলাম। আরও ভিতরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভিতরে যদি জল বেশি হয় আমাদের তো সব জামা প্যান্ট ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই করতে
তাই আমরা বেশি ভিতরে না গিয়ে এখান থেকে চলে এলাম। আপনারা যেতে পারেন পুরো ভিতর পর্যন্ত।
আমরা আস্তে আস্তে এবারে বেরিয়ে আসবো এই গুহা থেকে। দেখুন কি সুন্দর গুহা, যেন মনে হচ্ছে কেউ ছেনি হাতুড়ি দিয়ে ভালো করে এই গুহাটাকে বানিয়েছে।
এটা জল তুলে
কিভাবে যে একটা ঘন্টা কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। ধীরে ধীরে সেই সব দৃশ্য তুলে ধরলাম। আপনাদের এই দৃশ্য কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আপনারা sd Travel News-এর সঙ্গে থাকুন। আমরা গুহা থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি।
কাবেরী করার পর
আমরা তাই একটা মিষ্টি দোকানে একটা লস্যির অর্ডার দিলাম।
তারপর
সত্যিকারে এখানে লস্যি আপনার মুখে লেগে থাকবে, এত সুন্দর, এত গাঢ়। এ বৃষ্টি দেখতে দেখতে আমরা লস্যি খেলাম এখানে। তারপর একটু বৃষ্টি থামলে থামতেই আমরা চলে যাব আরেকটা জায়গায়, যেটা হচ্ছে রাম মন্দির বা রাম পর্বত। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা সেই রাম মন্দির বা রাম পর্বত। এখান থেকে প্রচুর সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আমরা সেটা না করে দেড়শো টাকার বিনিময়ে টিকিট কেটে চললাম। দেড়শো টাকার বিনিময়ে আপনি যা আসার দুটোই করতে পারবেন, বা আপনারা সিঁড়ি দিয়েও উঠতে পারেন, কিন্তু প্রচুর সিঁড়ি, আমরা ওই রিস্ক নিলাম না। আমরা এই রোপওয়ে করে চললাম মন্দির প্রাঙ্গণে। আমাদের সাথে ছিল একজন বয়স্ক মানুষ, দেখুন তিনিও আমাদের সাথে চলছে এই রোপওয়েতে।
এজ আমার কিতনা
ইনি এসেছেন রাজস্থান থেকে, পরিচয় হলো। দৃশ্য, আমরা উঠে চলেছি সেই মন্দিরের উপরে। এখান থেকে সিনারি এত সুন্দর লাগবে আপনার, চারদিকে সবুজ আর সবুজ সবুজ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আমরা এখানে সিঁড়ি দিয়ে উঠে যে জায়গাটা পুজো দেওয়া হয় সেই পুজো দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আরেকটা জায়গায় যাওয়ার জন্য। দেখুন সেই রাম মন্দির বা রাম পর্বত যাই বলুন না কেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন। এরপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম।
আর কি করবো?
এই সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা আজকের মতো বিদায় নেব। পরের দিন আবার প্রয়াগরাজ থেকে শুরু করব আরেকটা নতুন জায়গা মির্জাপুর, এবং মির্জাপুরের ওখানে সুন্দর সুন্দর দৃশ্য আমি তুলে ধরব, আপনাদের অনেকেই ভালো লাগবে। তার কিছু দৃশ্য আমি তুলে ধরছি। এটা হচ্ছে রামঘাট। রামঘাট আপনারা এখানে একটা নৌকো নিয়ে বেড়াতে পারেন। আমরা তো হাজার টাকার বিনিময়ে এটা বেড়ে নিলাম। দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। আমরা এখান থেকে আবার বাল্মীকি মন্দিরের পাশ দিয়ে চলে এলাম প্রয়াগ শহরে। পরের দিন আমরা আবার যাত্রা শুরু করব। আপনারা সঙ্গে থাকুন। নমস্কার বন্ধু।